জাতীয় নির্বাচনের আগে অবশ্যই দেশে ফিরবেন তারেক রহমান, এমনটাই জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরতে পারবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, তারেক রহমানের মামলা এবং সার্বিক রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে, তবে তিনি নির্বাচনের আগেই অবশ্যই দেশে ফিরবেন। তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে এবং একটি সময় সাপেক্ষ হলেও বিএনপি আশাবাদী। একই সঙ্গে আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বর মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে এমনটাই প্রত্যাশা করে বিএনপি। অন্যদিকে নির্বাচন কমিশনও সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত এবং দেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে তাদের পদত্যাগ করা উচিত বলেও মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের যুক্তরাষ্ট্র সফরকে রাজনৈতিক হিসেবে দেখার সুযোগ নেই বলেও জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম। এটি একটি আমন্ত্রণমূলক সফর, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। জাইমা রহমান রাজনীতিতে আসবে কিনা সেটি পুরোপুরি তার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। আগামী নির্বাচনে ভারতের কোনো প্রভাব থাকবে না বলেও মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমান সরকার ভারতকে প্রভাব বিস্তার করতে দেবে না, ফলে বাংলাদেশ নিয়ে ভারতের প্রভাব থাকার কোনো কারণ দেখছি না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।